ভিডিওটা শুরু করছি সোমবার রাত্রিবেলা থেকে। দেখো এখানে ছোলার ডাল হয়েছিল সেদিনকে, তোমরা তো জানোই, কালকের ভিডিওতে দেখেছো। তার সাথে হয়েছিল লুচি। তো লুচি খাবে বলেছিল, তো তাই জন্য রুদ্র আবার এসে ময়দা আর তেলে নিয়ে এসেছে। তারপরে আমি লুচি করে এই ঘরে এসেছি, এসে ঋতুকে ঘুম পাড়িয়েছি। গুড মর্নিং এভরিওয়ান, এটা হচ্ছে আজকের ভিডিও, মঙ্গলবারের ভিডিও। তো সকাল থেকে দেখো মনটা আমার খুবই খারাপ, মুখটা দেখেই বুঝতে পারছো। কারণ হচ্ছে যে সকাল থেকে ঘুম থেকে উঠে না আমার মেয়েটা আমাকে দেখতে পায় না। ঘুম থেকে উঠে মানে মায়ের আদরটা খেতে পারে না সকালবেলা, আর আমিও ওকে আদর করতে পারি না। ঘুম থেকে উঠেই আমাকে চলে আসতে হয়। আমি যদি ওকে একটু আদর করে আসি তাহলে কিন্তু ও ঘুম থেকে উঠে পড়বে, ও ঠিক বুঝে যাবে যে ওর মা উঠে পড়েছে, তখনই উঠে কান্না করে। তাই ওর গায়ে আমি হাত পর্যন্ত ঠেকাই না, ওকে জাস্ট একটু দেখে এই বাড়িতে চলে আসি রান্না করব বলে। তো যাই হোক, দেখো তুমি ভাত বসিয়ে দিয়েছি। এখানে দেখো পটলটাও ভেজে নিয়েছি। আজকে পটল ভাজা, পটলের তরকারি, আলু ভাতে, ডাল, ডিমের ঝোল এইসব রান্না হবে। তো এই যে পটল হাফ ভাজা হয়েছে, হাফ এখনও ভাজা হচ্ছে। সবার জন্য দু পিস করেই পটল নিয়েছি আজকে, যেহেতু পটল আলুর তরকারি করব। তো এই যে দেখো এখন ওর মা আলু কাটছে, এটা হচ্ছে ডিমের জন্য। তো বললাম দেরি হয়ে যাবে, এসেছি অনেকক্ষণ, ওই 5:30টার সময়, আর তাহলে তারও আগে ঘুম থেকে উঠেছি। তো আর সমস্ত রান্নাবান্না কমপ্লিট করতে করতে 7:30 বেজে গিয়েছিলো। কাটার ব্যাপার আছে, ভালো করে রান্নাটাকে তো করতে হবে। তো এই এতক্ষণ মানে সকালবেলা মেয়েটাকে কাছে পাই না, তো খুবই কষ্ট হয় জানো তো। রান্না করতে করতে শুধু মনে পড়ে যে মেয়েটা কী করছে এখন, উঠে পড়েছে নাকি এখনও ঘুমোচ্ছে। তো এই জিনিসগুলো খুব মানে ও যখন আমরা এই ঘরে থাকতাম তখন কিন্তু এইগুলোকে খুব মানে মিস করতাম না। ও উঠেই আমাকে দেখতে পেতো, আমার আদর খেতে পেতো, কিন্তু এখন আর সেটা হয় না। তো যাই হোক, তো দেখো আমি এখানে তরকারিটা বসিয়ে দিলাম পটল আলুর। আর এদিকে দেখো ডালটা আজকে সেদ্ধ করে রেখে দিচ্ছি, পেঁয়াজ আর তেল দিয়ে ফুটিয়ে রাখবো। আর এখানে এখন দেখো ডিমের ঝালটা করে নিচ্ছি, ঝাল মানে ঝোল। তো আজকে একটু ঝোল ঝোলই তরকারি করেছি, তো মশলাটা ঠিকঠাকই দিয়েছিলাম, বাট একটু ঝোল হয়ে গেছে। আসলে এই তরকারিটাই রাত্রিরে খাবো তো, তো সেই জন্যই। এখানটা দেখো তারপরে কিন্তু আমার মিষ্টি চলে এসেছে এই ঘরে, এসে ওকে দিয়ে দিয়েছিলাম হচ্ছে একটা বিস্কুট, ও বিস্কুট খেয়ে নিয়েছে। তো চলো রান্নাবান্নাগুলো কেমন হচ্ছে দেখে নাও। এই যে পটল আলুর তরকারি, আর প্রথমে দেখলে লেবু, লেবু দিয়ে ভাত খাবো। আর এই যে হচ্ছে পটল ভাজা, আর এই যে হচ্ছে নিচে ডাল, ডাল সেদ্ধ যেটা বললাম। আর ফাইনালি যেটা হয়েছে সেটা হচ্ছে ডিমের ঝোল। তো ঝোলটা আজকে খুবই ঝাল হয়ে গেছে, আর কালারটা দেখে তো বুঝতেই পারছো।
আর একটা ডিম খারাপ বেরিয়েছিল, তাই জন্য ওর মা আবার পাল্টে এনে সেটাকে আবার ভেজেছিল পরে। এখানে দেখো ওর জন্য ভাত বেড়ে দিয়েছি, আর যেহেতু ডিমের তরকারি তাই জন্য ওকে একটু বেশি ভাত দিয়েছি, দেখেই বুঝতে পারছো। বললো একটু ডালও দিয়ে দাও, তো অল্প করে ওই ভাতটা একটু ডাল দিয়েছি আর পটল ভাজা দিয়েছি। আর এই যে এখন ডিমের ঝোলটা দিয়ে দিচ্ছি। তো ঝোল ঝোল করেছি, ইচ্ছা করেই করেছি যাতে ও বেশি করে ভাতটা খেতে পারে। আসলে মানে ভাতটাই তো একটু খেতে ভালোবাসে, তো ভালো করে ভাতটা যদি পেট ভরে খায় আমারও একটা শান্তি লাগে। তো তাই জন্যই ডিমের ঝোলটা একটু ঝোল ঝোল করেছি যাতে মাখিয়ে ভাতটা ভালোভাবে খেতে পারে, সেই জন্যই। তো দেখো এখানে এখন টিফিন বক্সটা এঁটে দিচ্ছি। তো এটা নিয়ে ও কাজে চলে যাবে ওর যখন টাইম হবে। আমি আমার কাজটা এগিয়ে রাখলাম যাতে পরে আর করতে না হয়, আর পরে নাহলে তাড়াহুড়ো করতে হয়। আর এখন দেখো মুড়ি খাচ্ছি, তো রুদ্র ওদিকে মুড়ি খাচ্ছে আর মিষ্টি আমার খেলা করছে। আর রুদ্র বলছে কি খাওয়াচ্ছ দেখাও, তো তার জন্য আমি দেখাচ্ছি যে চানাচুর দিয়ে মুড়ি খাচ্ছি, সেটাই শেয়ার করলাম।
গুড মর্নিং বলো, গুড মর্নিং, গুড মর্নিং বলবে না? বলো। এই তারটা ধরবে বলে তখন থেকে ছটফট করছে। তারটা তো ছিঁড়ে যাবে, জামা কাপড় কি করে দেবো? এই যে তোমার জামা কাপড় এই যে শুকনো হচ্ছে, এই যে কি করে দেবো জামা কাপড়গুলো বলো? শুনবে না।
কিছু মানুষ নিজেদের স্বার্থে আমার এই ছোট্ট মেয়েটাকে ব্যবহার করছে, সেটা কিন্তু আমি মা হয়ে খুবই গায়ে লাগছে। এই যে দেখো এখন যে মাছগুলো আনা হয়েছে, সেগুলো আনা হয়েছে নাকি মিষ্টির জন্য। তোমরাই চিন্তা করে দেখো এতগুলো মাছ কি মিষ্টি কখনো খেতে পারবে? হয়তো ও এক পিস খাবে। কিন্তু যখন আমি বললাম যে মাছগুলোকে তাহলে কি করবে, তখন বললো মাছগুলো ভেজে রেখে দেবো। অথচ এনেছে কিন্তু মিষ্টির জন্য। কিন্তু আমি যে পেঁপেটা বার করেছিলাম, আলুটা বার করেছিলাম মিষ্টিকে একটু ঝোল করে দেবো বলে মাছের, কিন্তু একবারও বললো না তোমার এক পিস মাছ, মানে মিষ্টির জন্য এক পিস মাছ নিয়ে তুমি ঝোল করে নাও, আমি বাদবাকি মাছগুলো ভেজে রেখে দিচ্ছি। তো কড়াতেই মাছ ভেজে রেখে দিয়েছে। আর মিষ্টি দেখো এখন কি খাচ্ছে, একটুখানি মুসুর ডাল দিয়েছি, একটা পটল দিয়েছিলাম, আর একটুখানি পেঁপে দিয়ে ওকে একটু তেল নুন দিয়ে ভালো করে সিটি মেরে সেদ্ধ করে দিয়েছি। তো এই খাবারটাও কালকেও দিয়েছিলাম, তো কালকে পটলটা দিইনি, তবে আজকে কিন্তু পুরো খাবারটাই খেয়ে নিয়েছে। তো আমার মিষ্টি কিন্তু এটা বোঝে না যে ও মাছ খাবে না ডিম খাবে। তো এইরকমভাবে মানুষকে মানে এই ছোটো মেয়েটাকে ব্যবহার করে নিজেদের স্বার্থ মেটানোর জন্য এ সমস্ত কিছু না করলেই পারতো। এদিকে আমার শ্বশুর যখন ভাত খেলো তখন তার পাতে কিন্তু একটা ভাজা মাছ ঠিকই পড়ে গেছে, কিন্তু আমার মিষ্টিকে একবারও বললো না যে ওকে একটা মাছ দাও ভাজা, ও খাক।
মা হয়ে এটা দেখে তো আমার খুবই কষ্ট হয়েছে, খুবই রাগ হয়েছে। তো আমার মানে এ হয়েছে যে আমি কোনোদিনই ওদের আনা মাছ থেকে আমার মিষ্টিকে কখনোই মাছ খেতে দেবো না। ওরা যখন আমার মেয়েটার সাথে আজকে এরকমটা করতে পারলো, তাহলে ওদের একবারও কি মনে হলো না ওর মায়ের যে মেয়েটা তো এমনি এমনি ওই সেদ্ধ খাবারটা খাচ্ছে, না হয় একটু মাছ ভাজা দিয়েই খেত, তাহলে কি এমন হয়ে যেত, মাছ তো ভাজা হয়েই গিয়েছিল। তো কিছুই বলেনি, জানি না রুদ্র কথাটা শুনলে কী করবে, তবে আমার কিন্তু খুবই গায়ে লেগেছে, যেহেতু আমি মা, হয়তো ওর অতটা গায়ে লাগবে না। তো যাই হোক, এখানটা দেখো আমি সুজি বানাচ্ছি। তোমাদেরকে বলেছিলাম একদিন সুজি রেসিপি শেয়ার করব, ওর জন্য আমি কিভাবে সুজি বানাই। তো এই যে এখানে দেখো, এটা হচ্ছে বাদাম গুঁড়ো, মানে আমন্ডের গুঁড়ো, এটা গুঁড়ো করে রাখা আছে। এতে একটা ল্যাকটোজেনের চামচ দেওয়া আছে। তো যেহেতু ল্যাকটোজেনের চামচ দেওয়া আছে, চামচটা কিন্তু মানে অনেকটাই ধরে, তার জন্য মানে হাফ চামচ দিলাম আর কি। আর দিয়েছি হচ্ছে মিচড়ি। আর সুজিটাকে প্রথমে একটু ভেজে নিয়েছি। ঘি থাকলে ঘি দিয়ে ভাজি, কিন্তু যেহেতু ঘি এখন নেই বাড়িতে, তাই জন্য আমি কিন্তু এমনিই ভেজে নিলাম। নিয়ে জল ঢেলে দিয়েছিলাম, তারপরে মিচড়িটা দিয়েছি, তারপরে বাদাম গুঁড়োটা দিয়েছি, তারপরে দেখো এখানে ল্যাকটোজেন দিয়ে দিলাম। তো ল্যাকটোজেনটা দেওয়ার পরে সুজির কালারটা বেশ সাদা সাদা হয়ে যায়, দেখতেও ভালো লাগে। তো ল্যাকটোজেনটা দিলে কিন্তু মিষ্টি হয়, তাই জন্য আমি মিচড়ির একটা একটা মানে গোটা মিচড়ি দিয়েছি, বেশি আর মিচড়ি দিইনি, নাহলে কিন্তু অতিরিক্ত মিষ্টি হয়ে গেলে ওর আর খেতে ভালো লাগবে না। তো এখন দেখো সুজি রেডি হয়ে গেছে, তো এখন ঢেলে নিয়েছি। তো তোমরাও কিন্তু এভাবে বাচ্চাকে খাওয়াতে পারো। তবে আমি কোনো রেসিপি শেয়ার করছি না, আমি জাস্ট আমি কিভাবে বানাই সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
এই যে দেখো, ঘুম থেকে উঠে থেকে কান্নাকাটি করছে, একটুও কথা শুনছে না, কিছু খায়নি, খালি অন্যায় করেছে আর কাঁদছে। তো চলো আজকের মতো টাটা, আর ভিডিও করতে দেবে না। দেখতে পেলে তো কীরকম করছে।
টাটা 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 করে দাও। তো এই যে দেখো এখন পাখা নিয়ে নিজেই নিজেকে মারছে, এটাই হচ্ছে খেলা। আবার হাত থেকে কেড়ে নিলেও খুবই কাঁদবে, তো সেই জন্য কিছু করিনি আমি। তো যাই হোক, অকারণে কাঁদতে শিখেছে, খুবই কাঁদছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আর কোনো রকম ভিডিও যদি করি এডিট করতে পারবো না। সবাইকে টাটা, গুড নাইট।